যারা মমিন আছে তাদের দিলটা বাবা খুশি হয়েছে আর যারা কমিন আছে তারা বলতেছে এ আবার রোজার মাস আসলো আমাদের ঝামেলা বেড়ে গেল নাকি বলে যারা কমিন আছে তারা মনে করবে রোজার মাস আসলো আর আমাদের ঝামেলাটা বেড়ে গেল অনেক মুসলমান আছে বাবা সামনে বলতে পারে না কিন্তু মনের মধ্যে ঠিক বলছে এই রোজার মাস আসলো আর সামনে খাওয়া যাবে না এই রোজার মাস আসলো আর মুড়ে বিড়ি খাওয়া যাবে না রোজার মাস আসলো চায়ের দোকানে বসা যাবে না অনেকে এবাবা মনে মনে বলে এরা মুমিনত্ব অর্জন করতে পারে নাই বেরাদার নেম ইল্লাহু ইসলামিয়া পবিত্র রমজান মাস এসেছে এই পবিত্র রমজান মাস আসছে এই পবিত্র রমজান মাসের জন্য অনেকে খুশি আছে অনেকে বাবা বেজার আছে তবে বাবা গত রমজান মাসে যারা রেজে রেখেছিল আজকে এই পবিত্র রমজান মাস আসার আগে হয়তো অনেকে পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে চলে গেল তারা হয়তো এই সামনে রমজান মাসে রোজা রাখতে পারে না তবে বাবা রে আমাদের ভাগ্য আমার আল্লাহ ভালো বানিয়েছে আজকে আমরা সম্মুখের দুই দিন বাকি আছে পবিত্র রমজান মাসে এই পবিত্র রমজান মাসে রোজা রাখার আল্লাহ তাবারাকতালা যেন তৌফিক ইনায়াত করে সকলে বলেন আমি তাই আল্লাহ তাবারাকতালা বলে যা মুমিন যারা হবে মুত্তাকিন যারা হবে সলেহীন যারা হবে সলিয়া যারা হবে তাদের এই জগতে পরে জগতে কোনো বাধা বিপদ সেনা না যাদের বাড়িতে বাধা বিপদ আছে তারা আল্লাহ দরবার মমিনোত্তম অর্জন করেছে

আমরা জগতের মানুষ তো দূরের কথা

মা পদমাকে পরীক্ষা করা যা কি আমার নবিজি সল্লাল্লা গোতারা আনিমা সাল্লাম আপনার স্বি বেলালকে পরীক্ষা করেছেন এবং আমার আল্লাহ তা বরা তা পরীক্ষা করেছেন জরে বলেন সুমাহারাল্লা আমার পরীক্ষায় পাশ করে কি না হাদরাতে এবরাইমালে সাত ও সালাফ এই আল্লাহর প্রয়গম নাম আমাদের অনে কেনে জানা জানা আছেনে নাই যে না নাই

বাবা একজন ফোন করছে বলছে হুজুর আমার পোতার মুসলমানি তো একটা মিলাদ করে দিতে হবে তো কবে বলো অমুক দিনে তখন তো বলছে সন্ধ্যার পরে আমি বললাম ঠিক আছে মাগরিবে হাজির হয়ে যাবো তো বলছে মাগরিব কোনটাকে বলে

আমরা নামে মুসলমান হয়েছি আজকে আমরা কামে মুসলমান হইতে পারি না এই জন্য আমাদের প্রতি অন্যায় ভাবে অত্যাচার শুরু হয়ে গেছে আমরা যদি মমিনত্ব অর্জন করতে পারতাম সকলে যদি আমরা মুসলমান হয়ে যেতাম আজকে পৃথিবী কোন বেদিন কাফের ইহুদি আমাদেরকে আঙুল তুলতে পারত না বাবা যে ভাইরা যেটা আমি বলতেছিলাম হজরত ইব্রাহিম আলী সাদুসালাম এই পায়গম্বরের নাম আমাদের অনেকেরই জানা আছে একটা সময় আমার আল্লাহ ইব্রাহিম আলী সাহাতু সালামকে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়েছিল নজর করে সম্মুখে তাকাইলে শুধুমাত্র দুম্বাই দেখা যাইত যত দুম্বা ছিল সমস্ত দুম্বা আমার ইব্রাহিম আলী সালামের জরে বলেন সুবাহান পেছন দিকে তাকাইলে শুধুমাত্র আপনার ছাগল বকরি দেখা যাইত সব ছাগল বকরি গোলা আমার হজরাতে ইব্রাহিম আলী সালামের ছিল যত জমি জায়গা

চলে আসে সামান্যতম যদি অহংকার চলে আসে জীবন বরবাদ হয়ে যাবে আমার আল্লাহ বলে আজকে ইব্রাহিম আলী সালামে অহংকার তো দূরের কথা আমি যে সম্পদ দিয়েছি আজকে সম্পদের গৈর কাউকে কোন দিয়ে দেখাইবে না জোরে বলে শুভ আল্লাহ আজকে বর্তমানে আমাদের দুই তালাবাড়ি হইলে এক তালাবাড়ি হইলে কুড়ি হাজার টাকা বেতন স্যালারি হইলে আজকে আমরা গরিব মানুষকে মানুষ মনে করি না আমাদের অহংকার শুরু হয়ে যা গরিব মানুষ দেখলে দূরে সরে যা দূরে সরে যায় কথা বলি আপনি বলবেন হজর মানুষই মানুষ তো মানুষকে ঘৃণা করে না আজকে আপনাকে আমি ডিটেলসে পরীক্ষা দিয়ে দিচ্ছি দেখলেন প্র্যাকটিক্যালে যখন কোন অনুষ্ঠান বাড়ি যাবেন ভদ্রলোকের বড় লোকের এবার আপনি যখন চিনা পোশাক পরে পরে বসে থাকবে বাচ্চা বাচ্চা সন্তানেরা যখন চারে বসবে দেখবেন যারা লোক মানুষ আছে অনেক জায়গায় বলে কিন্তু আজকে আমি মানুষকে বলে যেতে চাই মানুষকে মানুষকে ঘৃণা করে নাও আল্লাহ আবার তালা কোনো মানুষের উপরে রাগ করে না। আমার আল্লাহ কোন মানুষকে দেখবো না এই কথা বলে না যদি আল্লাহ তাবারাকালা ওইটা করতে আজকে আমরা অনেক মানুষ নামাজ পড়ি রোজা করি না আল্লাহ শুক্রিয়া আদায় করি না এই বলে আমাদের কিন্তু বাবা অক্সিজেন বন্ধ করে দেয় না এই বলে আমাদের কিন্তু খাবার বন্ধ করে দেয় না এই বলে আমাদের হাত কালুলা করে দেয় না পাকে পঙ্গু করে দেয় না দিয়েছে দেয় না আমার আল্লাহ স্বয়ং মানুষকে ঘৃণা করে না আর আমি মানুষ হইয়া মানুষকে কেমন করে ঘৃণা ঘিনা করতে পারি আজকে যাদের টাকা আছে গো আজকে গরিব মানুষকে তুমি ঘৃণা করমা আল্লাহ তাআলা এমন একটা সময় এমন একটা সময় তোমাকে সেকেন্ডের মধ্যে ফকির বানায় দিবে আর কে ধনী বানায়া দিবে জন্য কবির ভাষায় বলেছে নদীর কুল ভাগে ও কুল ভাগে এই তো নদীর খেলা রে ভাই এই তো নদীর খেলা সকাল বেলা ধনী রে তো ফকির যে কোন সময় করে ধনীতে ফকির হয়ে যাইতে পারো আর ফকির ধ্বনি হয়ে যাইতে পারে আমার আল্লাহ তা বলেছে কুম নীল আসমান তৈরি হয়ে আছে আসমান তৈরি হয়ে গেছে আমার আল্লাহ বলেছে কুম্বীজ নীলা জমিন তৈরি হয়ে যায় জমিন তৈরি হয়ে গেছে আল্লাহ তা আবারক তালা কি করেছে আর সবকিছু তৈরি হয়েছে কিন্তু আমার আল্লাহ তাবারক নিজের কুদ্র দেহা দ্বারা এই মানুষকে বানিয়েছে জোরে বলে শুভহার আল্লাহ আর আওয়াজ দিয়ে বলা যাবে না শুভহার আল্লাহ নারায়ে তাকবীর নারায়ে রিসালাত মাসলাক আলা হযরত চালসা কমিটি জোরে বলেন না জিন্দাবাদ এ বাবা আমার আল্লাহ তাবারক তাআলা নিজের কুদরতে হাত দ্বারা মানুষকে বানিয়েছে এখন আমরা নিউ জেনারেশনের ছেলেরা প্রশ্ন করতে শিখে গিয়েছে আরে মোলামাকা আমাদের অনেক বুদ্ধিবিদ্যা বেড়ে গেছে আমাদের অনেক আপনার টেন্ডেন্সি বেড়ে গেছে এবার প্রশ্ন করতে পারে হুজুর গো আল্লাহ তাবারক তাআলা যদি নিজের হাতে যদি মানুষকে তৈরি করে মানুষ কেন নেংড়া হইল মানুষ কেন কানা হইল মানুষ কেন বোবা হইল মানুষ কেন লুলা হইল মানুষ কেন কালো হইল মানুষ কেন ধল হইল নাকি আল্লাহ যদি বানাইলো তো মানুষের মধ্যে কেন প্রকাশ শুরু হয়ে গেল আজকে মানুষের মধ্যে কেন এইগুলা হয়ে গেল আল্লাহ তো প্রত্যেকটা মানুষকে সুন্দর করে আওয়াসম করে হ্যান্ডসাম করে আপনার আপনার সিক্স বডি করে আল্লাহ জগতের মধ্যে পাঠাইতে পারত কিন্তু আল্লাহ তা বানাক কাউকে কানা কাউকে কুজা কাউকে ন্যাংরা কাউকে ধল কাউকে ফরসা আল্লাহ এই রকম করে জগতের মধ্যে কেন পাঠাইলো আমার আল্লাহ তা বানাক বলে বন্দার আমি আল্লাহ জগতের মধ্যে ন্যাংরা করে যাকে পাঠিয়েছি আমি আল্লাহ আমাকে ওই ন্যাংরাকে ভালো লেগেছে আমি কাউকে কালো করে পাঠিয়েছি ওই কালোটাকে আমার পছন্দ হয়ে যায় আমি কাউকে ধল করে পাঠিয়েছি ওই ধলোটাকে আমার পছন্দ হয়েছে এক কথায় আমরা মানুষ হইয়া মানুষকে ঘৃণা করতে পারি কিন্তু আমার আল্লাহ তা আবার একতলা ন্যাংরা কালা কুজা জগতের মধ্যে পাঠিয়েছে আমার আল্লাহ বলে আজ প্রত্যেকটা বান্দা আমি আল্লাহ আমার কাছে ভালো জোরে বলেন সুবহান আল্লাহ প্রত্যেকটা বান্দা আমার কাছে ভালো মানুষ যদি আমরা সত্যিকারের হয় রে বাবা আমরা মানুষকে দেখে কোনো দিন ঘৃণা করব না কারণ মানুষ হইয়া পৃথিবীর মধ্যে জন্ম নিলে হয় না মানুষের একটা মানুষত্বর প্রয়োজন হয় বাবাজি ভাইরা আমার আল্লাহ তাবারাক তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম ওয়া আজকে কেন কিয়ামত পর্যন্ত কোনদিন টাকার বাড়াই করবে না উটের বাড়াই করবে না সম্পদের বাড়াই করবে না কোনদিন আত্ম অহংকার করবে না হযরত জিব্রাইল আমিন বলদেশ আল্লাহ অহংকার যদিও চলে আসে কারণ টাকা থাকলে অনেকের অহংকার আসে আমার আল্লাহ তাআলা রাক্তালা মলে হে জিব্রাইল যাও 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 আমার ইব্রাহিম আলাইহিস সালাহ সালামকে তুমি পরীক্ষা করে না একবার ট্রাই করে নাও এবার আর হজরত জিবরিল আমিন জগতের মধ্যে এসেছে আসার পর জঙ্গলের মধ্যে বসেছে ইব্রাহিম আলাইহিস সালাত যেন বাবা উটগুলোর পাশে বসে আছে হজরত জিবরিল আমিন পড়তেছে আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার জোরে বলেন সুবহানাল্লাহ সর্বসংচা আমার আল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ না আল্লাহ আর আখির পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই শব্দটা যখন হজরত ইব্রাহিম আলী সালামের কানে পৌঁছায় গেল ইব্রাহিম আলী সাদু সালাম আপনার গুটি গুটি পায়ে যেন হজরত জিবরিল আমিনের দিকে যেন আগায় গেল যাওয়ার পরে দেখছে অতি সুন্দর একজন বান্দা কারণ মানুষ রূপে হজরত জিবরিল এসে বসেছে আমার ইব্রাহিম আলী সালাম চিন্তা করে আল্লাহ এই মানুষটাকে এখানে কোনোদিন আমি দেখতে পাই না এই মানুষটা আমার সম্মুখে কোনোদিন আসে না তবে আল্লাহ গো আজকে তোমার প্রশংসা এত সুন্দর করে করতে আসে আজকে তোমার তারিফ এত সুন্দর করে করতে আসে আমার বড় পছন্দ হয়ে আছে ইব্রাহিম আলী সাদু সালাম জিবরিল কাছে যাইয়া বলল হে বান্দা এত এতক্ষণ পর্যন্ত তুমি যে আল্লাহর প্রশংসা করতেছিলে আমাকে খুব সুন্দর লেগেছে আমার মনটা ছুঁয়ে গেছে আজকে আমাকে খুব ভালো লেগেছে আরো একবার আল্লাহর প্রশংসাটা আমাকে শোনা এত সুমধুর কণ্ঠ

যে উট আমাকে দিয়ে দিতে হবে ইব্রাহিম আলী সালাম বলে আল্লাহর বান্দার সোনরে আজকে আল্লাহর প্রশংসার জন্য আমার উট কেন প্রয়োজনে আমি ইব্রাহিম আলী আলী সালাম আমার জান প্রাণ দিয়ে দিতে পারি জোরে বলেন সুবাহান আল্লাহ ইব্রাহিম আলী সালাম বলে হে আল্লাহর বান্দার সোন আমার যত উঠ আছে আমি সব উঠ তোমাকে দিয়ে দিলাম বাবা মাঝে ভাড়া আজকে জগনে বললেন উনগুলো দিয়ে দিলাম হযরত জিব্রিল আমিন পড়তেছে আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ والله اكبر আল্লাহর প্রশংসা শুরু করে দিলাম বাবার ইনাদের কথার উপরে একটা ভরসা ছিল ইনাদের কথার আপনার জবানের দাম ছিল আজকে থেকে 30 বছর আগে আমাদের দাদু পোদ্দা দলিল কম করত লেখালেখি কম করত জবান দিয়ে দিলে ওই জবানের মূল্যটা আপনি রাখতো আর এখন 100টা দলিল করার পরেও রেকর্ড পরবর্তীতে যাই আপনার কেশ ঠুকে বলে জমিটা আমার বাপদাদোর ছিল কথা বুঝলেন না বাবা এখন একশোর মধ্যে নিরানব্বইটা মানুষের জবানের দাম নাই বাবা জি ভাইরা

বললে আমি তারও মুগ্ধ হয়ে গেলাম বড় বড় আল্লাহর প্রশংসাটা তুমি করো বলে তোমার জমি জায়গা উর্দুম্মা ছাগল বকনি যা সব আমাকে দিয়ে দিতে হবে আমি আল্লাহর প্রশংসা করব ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যাও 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 আমার যত উর্দুম্মা ছাগল বকনি যত সম্পাদ আছে আজকে তোমাকে দিয়ে দিলাম এবার আল্লাহর প্রশংসাটা আমাকে শোনাও জিবরিল আমিন বলতেছে ওই আল্লাহর

অনেকগুলো ছাগল বকরি ওর হয়ে গেলে মালিক কিন্তু সামলাইতে পারে না ইব্রাহিম আলী সালাম বলে একটা রাখালের প্রয়োজন আছে বলে হ্যাঁ আচ্ছা ইব্রাহিম আলী সালাম বলে আজকে আমাকে তুমি রাখাল রেখে দাও মাসের শেষে একবার আল্লাহর প্রশংসা শুনাইয়া দিবে ওটাই আমার জন্য স্যালারি হয়ে যাবে ওটাই আমার জন্য বেতন হয়ে যাবে ওটাই আমার জন্য আমার নাজরানা হয়ে যাবে এর জন্য তোমাকে কোনো টাকা পয়সা লাগবে না আজকে থেকে আমি তোমার রাখাল হয়ে গেলাম জোরে বলা সুবাহার আল্লাহ আমাকে কি চিনতে পারেন না ইব্রাহিম আলী সাদু সালাম বলেন। না এখনো পর্যন্ত চিনতে পারি না তোমাকে কোনো জায়গায় দেখি না জিবরিল আমির বলতেছে একটু ভালো করে দেখা আমার হজরত ইব্রাহিম আলী সাদু সালাম

বলেন সুবাহ আল্লাহ ভারত আমার হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা যদি পরীক্ষা করতে পারে আজকে আমরা জগতের মানুষ নবীর উম্মত উম্মতি আজকে আমাদেরকে আল্লাহ যে কোন মুহূর্তে পরীক্ষা করতে পারে আল্লাহ কাউকে টাকা দিয়ে পরীক্ষা করে আল্লাহ কাউকে ভিখারি বানিয়ে পরীক্ষা করে আল্লাহ কাউকে টাকা না দিয়ে পরীক্ষা করে আল্লাহ কাউকে রোগবালা দিয়ে পরীক্ষা করে আল্লাহ কাউকে সুস্থ বানায় পরীক্ষা করে আল্লাহ কাউকে এবাজত উপাসনা দিয়ে পরীক্ষা করে আল্লাহ তাবারাকতালা বান্দাদের কখন কিভাবে পরীক্ষা করে এটা একমাত্র আল্লাহ তাবারাকতালা জানে জোরে বলা আল্লাহ ও বাবা রে ভাইরা আমার মায়েরা আজকে এই জায়গা জলসা শুরু হয়ে যায় আজকে যারা এই জায়গায় এসেছে তারা সারা রাত জেগে থাকবে তাদের নেকির খাদায় আল্লাহ নেকি লিপিবদ্ধ করবে আর যারা বাড়ির মধ্যে শুয়ে আছে যারা এই এই জায়গায় জায়গায় পৌঁছাতে যারা আসে না তারা হয়তো জালসাটা মাইকের আওয়াজে শুনতে পাবে কিন্তু তাদের নেকির খাতায় নেকি লিপিবদ্ধ হবে না তাদের নেকির খাতায় বন্ধ হবে না অনেকে বলবে হ আমরা তো বাড়িতে বসে আছি আপনার ওয়াজ সব শুনতে পাচ্ছি যে সব শুনতে পাচ্ছি বেড়াদার আল্লাহ তাবার তালা হাত দিয়েছেন পা দিয়েছেন মুখ দিয়েছেন চোখ দিয়েছেন কিসের জন্য ব্যবহার করার জন্য আমরা তো জানি আল্লাহ খাওয়াই আল্লাহই পড়াই নাকি যে আল্লাহ রুজির মালিক আমি যদি হাতটাকে ব্যবহার না করি মুখটাকে যদি ব্যবহার না করি আমি খেতে পাবো পাব না মৌলবি সাহেব বলেছে যে রুজির মালিক আল্লাহ আল্লাহ খাওয়াই আল্লাহ পরায় একজন যুবক ছিল বলছে আল্লাহ যে খাওয়াই তো কেমন করে খাওয়াই আমি আজকে দেখব কথা বললেন না এবার বাড়িতে গেছে যাওয়ার পর মা বলছে খেলে বেটা তো বলছে খাবো না এবার বলছেন সারাদিন পার হয়ে গেল সন্ধ্যাবেলায় বলছে বেটা খেলে তো বলছে না আমি খাবো না বলে কেনা খাবি না বলে এমনি খাবো না এবার বলছে বাড়িতে খাবার আছে পেটে খিদে লেগেছে হয়তো যে কোনো সময় খেয়ে নিতে পারি এই জন্য আমি বন জঙ্গলে চলে যাই জঙ্গলে চলে গেছে এই দিকে বললেন মা খাবার পৌঁছে দিয়েছে বেটাকে বলছে এই দেখ খাবার থাকলেও খাইলে খাস না খাইলে না খাস ও খাবার নিয়ে সারা রাত পর্যন্ত বসে আছে মধ্যরাত্রিতে ডাকাতের দল এসেছে সোনা দানা টাকা পয়সা ভাগ করবে এসে দেখছে খাবার পড়ে আছে বলছে খাবারটা কার এখানে খাবার আছে মানে লোকও আছে খুঁজে খুঁজে শুরু করলে একজনকে পাওয়া গেল বলছে খাবারটা কার তো বলছে আমার খাসনি কেন বলছে এমনি খাইনি বলছে খা বলছে খাবো না বলছে আমরা বুঝতে পেরেছি খাবার মিশিয়ে রেখেছি আমরা খাবো মারা যাবো সমস্ত টাকা পয়সা সোনা দানা গুলো তুই নিয়ে যাবি তোর যুক্তি আমরা বুঝি তুই আগে খা তো বলছে আমি খাবো না বলছে খাবি না বলছে না যেমনই বলেছে খাবো না অমনি বললেন দু তিন চর লাগিয়ে দিয়েছে আর মায়ের চাইতে বড় ওষুধ আছে বাবা মায়ের চাইতে বড় ওষুধ নাই যখনই মার লাগাচ্ছে খাবার শুরু করে দিয়েছে পরের দিন সকালবেলা এসে বলছে হুজুর আপনি বলেছেন যে আল্লাহ খাওয়ায় আল্লাহ পরায় কিন্তু এই কথাটা তো বলেন না যদি বান্দা না খাই তো মাইরা মাইরা খাওয়াই কথা বলেন না যে যদি না খায় তো মাইরা মাইরা খাওয়াই তা আমি যদি জানতাম যে মাইরা মাইরা খাওয়াই তো আগে খাই নিতাম বেরাদার আল্লাহ খাওয়াই আল্লাহ পরা এটা ঠিকই কিন্তু আমাদের হাত দিয়েছে পা দিয়েছে মুখ দিয়েছে ব্যবহারের জন্য নাকি বলেন ব্যবহার করার জন্য তো বেরাদার আপনি বাড়ি থেকে শুনলেই হবে না কারণ জালসা সাজিয়েছেন নবীর মাহফিল সাজিয়েছেন নবীর মাহফিলে আসতে হবে বেরাদার নামে আল্লাহতে ইসলাম ইয়া আজকে মাহফিলে আসা কতটা সবের কাজ মাহফিলে আসা কতটা আপনার নেকির কাজ আমার নবী মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম আপনার তাকরির করতেছেন বক্তব্য রাখতে আসা এমন তো অবস্থা একজন বৃদ্ধ মহিলা যেন গুটি গুটি পায়ে আসতেছে আমার নবী মোস্তফা পাগড়ি মোবারকটা খুলিয়া আমার আবু বকরের হাতে দিলা আবু বকর যাও যাও এই পাগড়ি খানা নিয়ে যাও আর দেখো দূর থেকে একজন বৃদ্ধ মহিলা একজন বৃদ্ধ মহিলা আসতেছে আজকে তার পায়ের তলে পাগড়ি খানা দাও আজকে ওই বৃদ্ধ মহিলা আমার পাগড়ির উপরে বসবে আবু বাক্কার বলে হুজুর গো আজকে আমু আবু আমার পাগড়ি খানা দিতে পারতা পারছে উমারে ফারুক আছে উমারে ফারুকের পাগড়ি মোবারক দিতে পারতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহর পাগড়ি মুবারকখানা দিতে পারতা ওগো নবীজি আজকে পৃথিবীর মধ্যে কে এমন ভাগ্যবতী মহিলা আছে যে কিনা আপনার পাগড়ির উপরে বসবি আজকে যে বৃদ্ধা মহিলা আসতেছে এই বৃদ্ধা মহিলা আর কেউ না কেউ না এই বৃদ্ধ মহিলা হলো আমার দুধ মাতা হালিমা জোরে বলুন সুবহানাল্লাহ হারাল্লা আজকে মাহফিলাসের কারণে আমার নবী মোস্তফা পাগড়ি মোবারক বিছা একজন দুধ মাতাকে আমার নবী যদি এত সম্মানে সম্মানিত করে আমাদের যেই মা জন্ম দিয়েছে যেই মা আমাদের দুগ্ধ পান করিয়েছে যেই মা সময় দিয়ে আমাদের লালন পালন করেছে যেই মা আমাদের জন্য কলিজা কেটে দিয়েছে আজকে ওই মায়ের সম্মান কতটা করা জরুরি আজকে মাকে যে ব্যথায় ব্যথিত করলো let's oh. yeah. go মাকে যারা দুঃখ দিল কষ্ট দিল আজকে চার লক্ষ টাকা খরচ করে একবার নয় দুইবার নয় শত শতবার যদি মক্কা মদিনায় গিয়ে হজ করে ওই হজ আল্লাহর দরবারে কবুল হবে না কেন না মায়ের দিলে ব্যথা দিয়া কেউ কোনদিন মমিনতা অর্জন করতে পারে না কেমন পর্যন্ত পারবে না এই জন্য বলছেন মায়ের দিলে Let it কখন দিও না কখন ন দি না মায়ের দিলেতে ব্যথা কখন দিও না কখন ন দিও না আর মায়ের দোয়া পাওয়া গো I doa, jai up Jai তের ঠিকা না মায়ের দিলেতে ব্যথা কখন দিও না কখন ন দিয় না মায়ের দিলেতে ব্যথা কখন দিও না কখন ন দি না দেখো দুঃখে দুঃখে হবে আর ছেলের খুশির তরে মামর তেরাজ হবে জোরে বলেন সুহার আল্লাহ আপনার জন্য আমার জন্য নির্দিদায় যদি কেউ মরতে চান একজন মা জননী আছে নিঃস্বার্থে মরে যেতে চাই জোরে বলেন সুবহান সেটা হলো সন্তানের কারণে এই জন্য বলছে দেখো দুঃখে দুঃখিনী রবে আর খুশির তরে হবে আর জিহিবর দিলেও সদহ বেনা জিহিবর দিলেও সদহ বেনা মায়ের দুধের দে না মায়ের দিলে ব্যথা কখন নিয় না কখন না ও বাবা যে ভাইরা ওই মাকে যদি খুশি রাখিয়া মাকে যদি আনন্দে রাখিয়া আপনি যদি এই জগৎ থেকে পর জগৎ গমন করে দেয় ওই মা যদি আল্লাহ দরবারে দোয়া করে দেন মায়ের দোয়া আল্লাহ তাবার তারা কারেন্টের মতো কবুল করে না মায়ের দোয়ার বা দৌলাতে আল্লাহ আপনাকে জান্নাতবাসী করবে জোরে বলেন সুবাহান আল্লাহ কষ্ট দিয়ে এবাদত করে ওই এবাদত আল্লাহ দরবারে কবল হবে না আর দ্বিতীয় হলো বিবিরা যদি স্বামীকে কষ্ট দিয়ে এবাদত করে ওই বিবিদের এবাদত আল্লাহ দরবারে কবল না